কি আশ্চর্য, আমি একটা জিনিস বুঝলাম না। ছাড়েন,
ছাড়লে তো পড়ে যাবা।
কেউ দেখে ফেলবে।
আরে দেখলে কি হয়েছে?
এই ছাড় ছাড়।
আরে বাবা ছাড়লে তো পড়ে যাবো।
পায়ে পড়বো তোর কি? কাজের সামনে তুই ধরবি কেন? আমার কাজের মেয়ে আমি ধরবো।
আরে তুমি ধরো না।
ছাড় ছাড়।
আরে
এক কাজের মেয়েদের বাথরুমের সামনে তোর কি? তোরে আমি বলছি দোতলার বাথরুম ব্যবহার করবি, তুই এখানে কেন আইছস? বাথরুমের সামনে দাঁড়ায় থাকতে হবে কেন?
না, আমার ভুল হয়েছে, বাথরুমে যাবো না আজকে থেকে।
তুমি কেমনে পড়লা বাথরুমের সামনে আইসা?
স্যার আমার মাফ করে দেন, আমার কোনো দোষ নাই। আমি গোসল করে বের হইতেছিলাম, তারপরে এই যেমনি মুখতে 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 একটু সামনে গেছি, তারপর পিছলা খেয়ে।
আয় হায় আয়, দেখছো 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 দেখছো, আমি কিন্তু ছোটবেলায় ভালো গোলকিপার ছিলাম, কেমনে ক্যাচ ধরে বলেছি।
জি স্যার।
বাবা,
উফ আল্লাহ, এই বাথরুমে কে তাড়াতাড়ি বেরোন তো, এতক্ষণ কেউ বাথরুমের ভিতরে বসে থাকে? উফ, আজব কারবার। আরে বেরোন না।
কি আশ্চর্য, আমি একটা জিনিস বুঝলাম না। ছাড়েন,
ছাড়লে তো পড়ে যাবা।
কেউ দেখে ফেলবে।
আরে দেখলে কি হয়েছে? তোমার ছাড়লে তো পড়ে তোমার কোমরটা ভেঙে যাবে।
পড়ে গেলে যাবো, আপনি আমাকে ছাড়েন। ছাড়েন, আমার আনইজি ফিল হচ্ছে। এরকম করলে কিন্তু আমি আপনাদের বাসায় কাজ করব না।
আরে আমি যদি আপনাকে ছাড়ি আপনার পোড়া কোমরটা ভেঙে যাবে।
ভাঙলে ভাঙো, আপনি আমাকে ছাড়েন।
এই এই কি করস? এই ছাড় ছাড়।
আরে বাবা ছাড়লে তো পড়ে যাবো।
পায়ে পড়বো তোর কি? কাজের সামনে তুই ধরবি কেন? আমার কাজের মেয়ে আমি ধরবো।
আরে তুমি ধরো না।
ছাড় ছাড়। ফাজিল কোথাকার,
তুমি বাথরুমের সামনে গেলে গেছো?
তুই বাথরুমের সামনে কেন আইছস?
আরে
এক কাজের মেয়েদের বাথরুমের সামনে তোর কি? তোরে আমি বলছি দোতলার বাথরুম ব্যবহার করবি, তুই এখানে কেন আইছস?
দোতলা বাথরুমে তুমি গন্ধ বানায় রাখছো, কেমনে যাবো?
থাপড়ে গালের দাঁতে এদিক ওদিক করে দিব। যাই দেখা
আমি পিছলা খায় পড়ে গেছিলাম, উনি আমার এসে ধরছে, ওনার কোনো দোষ নাই।
তো ও পড়ে গেলে পড়ে দিব, তোর সমস্যা কি? তুই এই বাথরুমের দরজার সামনে দাঁড়ায় থাকছস যাতে তুই ওটা বাইরে এলে তুই দেখতে পারস, তাই না? তো শয়তানি তো আমি বুঝি। যাই দেখা,
দেখো বাবা, তোমার বয়স হয়েছে, তুমি মুরব্বী মানুষ, তুমি না এত কিছু বুঝবা না, বুঝছো?
মুরব্বী মানুষের মতোই আছে, তুই গেলি হেন থেকে।
আচ্ছা বাবা, তুমি উকিলের মতো আমার এমন জেরা করতেছো গেলে আমি বুঝলাম না। হ্যাঁ ঠিক আছে, তুমি মুরব্বী মানুষ, তুমি থাকো, আমি যাই। এখান থেকে বাথরুমে যাওয়ার সময় কেউ যদি পড়ে যায় তুমিই ধইরো, ঠিক আছে?
বাথরুমের সামনে দাঁড়ায় থাকতে হবে কেন?
না আমার ভুল হয়েছে, বাথরুমে যাবো না আজকে থেকে।
ফাজিল কোথাকার।
তুমি কেমনে পড়লা বাথরুমের সামনে আইসা?
স্যার আমার মাফ করে দেন, আমার কোনো দোষ নাই। আমি গোসল করে বের হইতেছিলাম, তারপরে এই যে মুখতে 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 একটু সামনে গেছি, তারপর পিছলা খেয়ে
আয় হায় আয়, দেখছো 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 দেখছো, আমি কিন্তু ছোটবেলায় ভালো গোলকিপার ছিলাম, কেমনে ক্যাচ ধরে ফেলেছি।
জি স্যার।
বাহ বাহ বাহ, চমৎকার দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য।
কি? আরে ও বাথরুম থেকে বাইর হয়ে পড়ে গেছিল, আর তোমার ছেলে এই যে চাকর বাকরের বাথরুমের সামনে দাঁড়ায় দাঁড়ায় কি করে, সে তার এইভাবে ধরছে। আমি সেটা জিজ্ঞেস করছি যে তুমি কেমনে পড়লা, সেটা সে দেখাইছে।
এই জন্যই শিয়ানা কাজের মেয়ে আমি রাখতে চাই না। আর আমার ছেলের কি দোষ? সব দোষ এই মেয়ের। এই মেয়ে, তুমি এখানে কি করতেছো? যাও ঘুমাইতে যাও। দেখো, তোমারে কিন্তু আমি শেষবারের মতো ওয়ার্নিং দিতেছি, এই বাড়িতে শুধু নূরজাহানের মা থাকবে, আর কেউ থাকবে না।
অসম্ভব, এই বাড়িতে, এত বড় বাড়িতে আরো কাজের লোক দরকার। আমি অনলাইন থেকে অর্ডার দিয়া এইরকম শিক্ষিত ডিজিটাল আরো কাজের মেয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
মাথা খারাপ হয়ে গেছে বুড়ার।
খালা কি করতেছেন? দেন আমার কাছে দেন।
কেন তোমার কাছে দিমু কেন?
না মানে যেমনে রুটি বানাইতেছেন বাংলাদেশের মানচিত্র হয়ে গেছে, ভাবলাম আমি বানাই দিই আপনারে।
এই এতদিন ধরে আমি রুটি বানাই, হ্যাঁ, এখন তোমার কাছে আমার রুটি বানান শিখান লাগবো? তুমি আমার কাম শিখাইবা?
বুঝলাম না খালা, কথা কথা আপনি এরকম তেলের মতো ফ্যাস করে উঠেন কেন? আমি তো আপনারে খারাপ কিছু বলিনি, মুরব্বী মানুষ, আপনি এত কষ্ট কইরা এমনি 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 রুটি বানাইতেছেন, আমার দেখা মায়া লাগতাছে, তাই ভাবলাম আপনার একটু উপকার কইরা দিই। তাছাড়া স্যার আবার আমার হাতে রুটি ছাড়া খাইতে পারবে না, স্যার বলছে আমাকে নিজের হাতে রুটি বানাইতে।
কে কইছে? এতদিন তো আমি স্যারের রুটি বানাই খাওয়াইছি, হ্যাঁ, তামসা করো না।
তামসা করবো কেন? আমারে কালকে রাত্রে যেখানে ঘুমাইতে দিচ্ছেন মশার কামড়ে তো আমি ঘুমাইতে পারি নাই। মানে বুঝলাম না, 15 বছর ধরে নাকি এই বাড়িতে কাজ করেন, তা বাসা বাড়ির এই অবস্থা করে রাখছেন কেন? জায়গায় জায়গায় ময়লা স্যাঁতস্যাঁতা হয়ে রয়েছে, পিছলার কারণে হাঁটা যায় না। আর আপনার এক নাতনি আল্লাহর রাস্তায় আসার পর থেকেই দেখি সারা দিন খালি হ্যাঁ টিকটক ফেসবুক সাজ্জা গুজ্জা ঢং সং। আমি বুঝি না, কামের কাম কিছুই করে না, হ্যাঁ সাজুনি গুজুনি আর ফুটানিই বেশি।
আচ্ছা, তুমি এই বাড়িতে কি করো? হ্যাঁ, তুমি শিক্ষিত মানুষ, তুমি তো অফিস আদালতে যায় চাকরি করতে পারো। খাওয়া কাম গো গরিবের কি লিগা ভাত মারতাইছো?
আপনাকে ভাত তো আমি মারতেছি না, এইটা হইছে আমার পার্ট টাইম জব, এখানে আমি জব করি।
তাইলে রাইতে থাকার দরকার কি?
শোনেন খালা, না যায় নামদাজি কথা বলবেন না। এইটা হইছে আমার 3 মাসের কন্ট্রাক্ট, এইখানে আমি 3 মাস দিন রাত 24 ঘন্টা থাকবো। এরপরে যদি স্যারের ভালো লাগে, দেখা গেল 10 বছরের জন্য আমাকে রাখতে পারে, বলা তো যায় না।
থাকো, অতদিন তো আমি বাঁচুম না, এখন আমারে রুটি বানাইতে দাও।
আপনার নাতনি কই? আপনার নাতনিরে দেখি না কেন?
আমার নাতনি বারিন্দায়।
বারিন্দায় দেখে আসি আবার কি আকাম করতেছে।
আল্লাহ গো, ও আল্লাহ, তুমি আমারে কুইয়াই না ঠেকাইলে আল্লাহ, আমার এই দিনও দেহন লাগলো, এই কচি মায়ের কাছে আমার রুটি বেলন শিকার লাগবো। আমি বললে রুটি বেলতে পারি না, রুটি বেলতে পারি না আমি।
কি রে, তুই একই জায়গা দিয়ে কয়বার ঝাড়ু দিবি? হ্যাঁ, তুই তো কাম চোরাছোস। দাঁড়া, আব্বারে বইলা তোর বেতন থেকে টাকা কেটে রাখবো।
আচ্ছা, আপনারা এত অত্যাচার করতেছেন কেন আমার উপরে?
হাই হাই হাই, অত্যাচার বলে করতেছি, ভালো কথাও বলতে পারবো না। চুপচাপ কাজ কর।
কাজ তো আমি করতেই চাই।
ফাউল, কাজ করতে চায়। গায়ের দেশ কেন? হ্যাঁ শোন, আগে না পড়াশোনা করে শিক্ষিত। ফাউল একটা কাজ কর।
এই যে তোমরা কি করতেছো? আজকে তোমাদের সবার ছুটি, দাও আমি রান্না করবো। এই মালা শোনো, শাকগুলা ভালো মতো বাইরে থেকে ধুয়ে নিয়ে আসো তো, যাও যাও বলতেছি।
আচ্ছা যাইতেছি।
এই যে বুড়ি, তোমার কি আরো খবর দেওয়া লাগবো? শোনো, আমি আজকে স্পেশাল রান্না করবো, যাও উপর থেকে কিছু ধনিয়া পাতা সুন্দর করে ছিঁড়ে নিয়ে আসো, যাও।
আমি যাবো ছাদে ধনিয়া পাতা আনতে। হ্যাঁ, তুমি আমার মতো বুড়া মানুষের কইতাছো এতগুলি সিঁড়ি ভেঙ্গে ছাদে যাইতে? এই, আর আমি তোমার কথা শুনুম কে? আমি কি তোমার কাজের লোক?
হ্যাঁ, আমার কথা তো তোমার শুনতেই হইব। এই বাড়িতে আজকে আমি রান্না করবো। কেন রান্না করবো জানো? আমাদের স্পেশাল গেস্টের জন্য। যাও তাড়াতাড়ি যাও।
আমি পারুম না, আমার এখন পানের নেশা লাগছে, আমি পান খাবো।
শয়তান বুড়ি, I sir তুই কি রান্না করতেছিস?
কি করো,
কি ব্যাপার আপনি?
কি রান্না করতেছ?
আমি কাজ করতেছি, আমার অনেক রান্না বাকি আছে। আর আপনি পুরুষ মানুষ হয়ে কিভাবে রান্না করে ঢুকে পড়লেন আমি বুঝলাম না।
আচ্ছা শোনো, ওই তোমার সাথে আমার কিছু কথা আছে, আসো তো। আরে আসো, আরে দূর, পরে করো কাজ।
আমার কাজ বাকি আছে, পুড়ে যাবে।
আর কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আচ্ছা শোনো, তুমি তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো, তোমার নিয়ে ঘুরতে যাবো।
আশ্চর্য, আপনি এভাবে কথা বলেন কেন? আপনি না একটা শিক্ষিত ফ্যামিলির ছেলে, মানে এরকম মূর্খদের মতো কথাবার্তা বলেন কেন আপনি?
এইবার বুঝবি, ভালো কইরা রান্দা, এইবার বুঝবি।
আরে আমার পড়াশোনা করতে ভালো লাগে না বুঝছো, পড়াশোনা ছাড়া সব ভালো লাগে।
পড়াশোনা করতে ভাল লাগে না, কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে।
তুমি করাইবা?
এখন তো দেখছি আমাকেই করাতে হবে। আমার অনেক রান্না বাকি আছে।
আরে আর একটু দাঁড়াও না।
আশ্চর্য তো,
আচ্ছা শোনো, মাথায় রেখো আজকে বিকেলে কিন্তু তোমার নিয়ে ঘুরতে যাবো,
পরটা পরে দেখা যাবে।
ঠিক আছে?
কি হয়েছে, তোমরা খাইতেছো না কেন? কি তরকারি মজা হয় নাই?
না কি বলো, অনেক অনেক মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
এ তো বিষ। কে রান্না করছে?
ম্যাডাম আমি রান্না করেছি।
দেখি তো আমি একটু খেয়ে। এ রে, এত লবণ দিছো কেন? হ্যাঁ, কি রান্না করছো?
স্টুপিড, ল্যাক অফ সেন্স। রান্না করতে পারো না, রান্না করতে যাও কেন তুমি?
আমি তো এরকম রান্না করতেই পারি না। Excuse me madam, mind your language.
How dare you talk to me like this?
এই চাকরিটা চাইব।
Nurjahan,
জি,
রান্না করার সময় তুমি কোথায় ছিলা?
আমি তো রান্না করার আশেপাশেই আসছিলাম না, আমি পান খেতে গেছিলাম।
মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা আবার। মনে রাখবা, আমার দুই চোখের মধ্যে সিসি ক্যামেরা বসানো আছে। এই আকাশটা তো তুমিই করছো।
আমি কি ওর শত্রু যে প্যাকেট দুইটা লবণ ঢেলে দিব?
হ্যাঁ এই বুড়ি, তুমি জানলা কেমনে যে তরকারির মধ্যে এক প্যাকেট লবণ দেওয়া হয়েছে? বাবা এখানে নিশ্চিত কোনো খটকা আছে।
অবশ্যই খটকাস।
শোন, এত কথা বলার দরকার নেই। মিনা, তুমি আর কালকে থেকে রান্না বান্না করবা না, আগে রান্না বান্না শিখো, তারপরে রান্না করবা।
কিন্তু ম্যাডাম এখানে তো আমার ফল্ট নেই, আপনি তো বুঝতেই পারছেন কেউ একজন ষড়যন্ত্র করেছে আমার সাথে।
You are talking too much. It's your fault.
It can't be my fault ma'am.
বাবা বাবা, দেখছো নাকি কি সুন্দর গট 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 কিটা ইংরেজিতে উত্তর দিতেছে, সাবাস।
আরে রাখো বাবা। এই বুড়ি, তুমি এই যে একামটা করলা কেন? বাচ্চা মেয়েটা শুধু শুধু অপরাধী বানাইছো।